learning english স্বাগতম। পর্ব সাতাশ। বার্গার, বার্গার, বিন, শিম, বিয়ার, বিয়ার, বিফ, গরুর মাংস, বিটেল লিফ, পান পাতা, বিটেল নাট, সুপারি, biryani, biryani, biscuit, biscuit, boiled rice, ভাত, ব্রেড, রুটি, ব্রেকফাস্ট, সকালের নাস্তা, ব্রথ, ঝোল, বাটার, মাখন, কেক, কেক, কার্ড, দধি, চ্যাম্প্যাগনে, মদ, চিজ, পনির, চিকেন, মুরগি, chocolate, chocolate, chop, chop, coffee, coffee, cookie, পিঠা, কর্নফ্লেক, খই, কর্ন স্যুপ, ভুট্টার স্যুপ, ক্র্যাব, কাঁকড়া, কারি, তরকারি, ডিনার, দিনের প্রধান খাবার, ড্রাইড ফিশ, শুটকি, ডাক, হাঁস, এগ, ডিম, ফিশ, মাছ, ফ্ল্যাটেনেড রাইস, চিরা, ফ্লেশ, মাংস, ফ্রাইড রাইস, ভাজা ভাত, ফ্রগ লেগ, ব্যাঙের পা, হানি, মধু, হচপচ, খিচুড়ি, ice cream, ice cream, jam, jam, jelly, jelly, juice, juice, kebab, kebab, lentil soup, মুসুর ডাল, লিভার, কলিজা, লবস্টার, বাগদা চিংড়ি, লাঞ্চ, দুপুরের হালকা খাবার, মিট, মাংস, মিল্ক, দুধ, মিল্ক ডিউড, দুধের চকলেট, মাটন, ছাগলের মাংস, নুডিলস, নুডলস, নিউন, নান রুটি, অমিলেট, ডিমের মামলেট, ওয়েস্টার, ঝিনুক, পরোটা, পরোটা, পিকেল, আচার, পিৎজা, পিজা, পার্ক, শুকরের মাংস, প্রন, বাগদা চিংড়ি, পাফেড রাইস, মুড়ি। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।